আজকে ঘুম থেকে ওঠার পর দেখি বাবা এত লেট হয়ে গেছে। এই দেখো প্রায় 8টা বাজতে যাচ্ছে। আমি প্রতিদিন 7টা 7:30টার সময়তেই উঠি, বাট আজকে ভেবেছিলাম একটু জলদি উঠবো, কারণ আমার কলেজের কিছু কাজ বাকি ছিল, সেগুলোই করতে হতো। কিন্তু দেখো আজকেই লেট হয়ে গেল। তাই আর কি দেরি যখন হয়ে গেছে মায়ের টুকিটাকি কাজগুলো করে একবারে গোসল করে নিলাম। এরপরেই বসলাম আমার প্র্যাকটিক্যালগুলো নিয়ে। আসলে এই প্র্যাকটিক্যালগুলো অনেকদিন আগে আমাদের কলেজে দিয়েছে, বাট আমি অনেকদিন হয়ে গেল কলেজ যাইনি, তাই আমি জানতামও না। একটা বান্ধবী বললো এখন শুধু শেষ করতে পারলেই হয়। আসলে প্রতিদিন কলেজ যাওয়া আমার পক্ষে একটু চাপের, কারণ কলেজ যাওয়ার আমার ডেলি ভাড়া লাগে প্রায় 50-60 টাকা। এরপর তাহলে বুঝে নাও মাসে কত লাগে। আর আমাদের তো শুধু চাষবাসের ওপরই নির্ভর, ওটা দিয়েই আমাদের খাওয়া পড়া সবই হয়। তাই মাসে যদি 1,500-2,000 ভাড়াই লাগে তাহলে বুঝতেই পারছো একটু চাপেরই হচ্ছে। কিন্তু এই পড়ার বিষয়ে আমি আব্বার কাছে যাই চাই কোনো কথা না বলেই দিয়ে দেয়, কিন্তু আমাদেরকেও তো বুঝতে হবে বলো। তাই প্রতিদিন প্রতিদিন চাইতেও কেমন লাগে। এখন আমার একটা কথা খুব মনে পড়ছে, মানে আমার পিসিরা বলতো যে ছোটবেলায় নাকি আব্বা পড়াশোনায় অনেক ভালো ছিল, কিন্তু পয়সার অভাবে বেশি দূর পড়তে পারেনি। স্কুল যাওয়ার আগে নাকি লোকের ঘরে কাজ করে তারপরে মার ভাত খেয়ে যেত। আবার এই স্কুল যাওয়ার ভাড়াটাও নাকি লোকের ঘরে খড় বোয়াতো, তারপরে আটানা 1 টাকা এরকম দিত, ওটাকে জমি জমেই নাকি ভাড়া দিত। মানে ভাবতে পারছো, এইসবের পরেও আব্বার কত চেষ্টা ছিল পড়াশোনার, হয়তো অনেকদিন না খেয়েও যেতে হয়েছে। সেই জায়গায় তো আমরা অনেক ভালোই আছি বলতে গেলে, যা বলছি তাই পেয়েও যাচ্ছি। আব্বা যে স্বপ্ন পূরণ করতে পারেনি, আমাদের মধ্যে সেই স্বপ্ন পূরণ করার জন্য আব্বা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। আর জানো আব্বা বলেওছে যে আমার যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন আমার পূরণ হয়ে গেছে। আসলে আমি আমার ভাই দুজনেই ভালো স্টুডেন্ট ছিলাম। ভাই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দুটোতেই আমাদের স্কুলে ফার্স্ট পজিশন এসেছিল, আর আমি স্কুলের মধ্যে মাধ্যমিকে সেকেন্ড এসেছিলাম। বাট উচ্চ মাধ্যমিকে আমি আমাদের স্কুল এবং গ্রামে দুটোতেই ফার্স্ট পজিশনে এসেছিলাম। কিন্তু কলেজে এসে পড়াশোনাটা একটু কমে গেছে। হ্যাঁ, নিজের প্রশংসা নিজেই করতে হচ্ছে, তাই জন্য একটু কেমন লাগছে, বাট না বললে তো তোমরা বুঝবেও না যে আব্বা কেমন করে নিজের স্বপ্ন আমাদের মধ্যে পূরণ করেছে।